বাংলাদেশের সকল জনগণের প্রতি শ্রদ্ধা ও সম্মান রাখিয়ে বলছি, বাংলাদেশ জামাত ইসলামী একটি গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক সংগঠন। তারা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা জেনেছেন গতকালকে বাংলাদেশে বাংলাদেশ নির্বাচন কমিশন ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে এবং তফসিল ঘোষণা করার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ দলের সকল পোস্টার, লিফলেট, ফেস্টুন, বিলবোর্ড প্রচারণাগুলো নামিয়ে ফেলার জন্য নির্দেশ করেছে। আমি মোহাম্মদ আব্দুল জব্বার, বাংলাদেশ জামাত ইসলামী বরিশাল জেলার আমির এবং বরিশাল চার হিজলা মেহেন্দিগঞ্জ কাজীহাট আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী। বিভিন্ন জায়গায় আমার প্রচারণার জন্য, জামাতের প্রচারণার জন্য বিলবোর্ড, ফেস্টুন লাগানো হয়েছে। আমি নিজ হাতেই আমার এই পোস্টার নামিয়ে ফেলার জন্য চেষ্টা করছি, নির্দেশ দেওয়া হয়েছে এবং চেষ্টা করছি। আমরা ইনশাআল্লাহ এটা এজন্যই যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোনো ধরনের বেআইনি কাজ হতে পারে এ ধরনের বিশ্বাসী না। তবে আমরা আশাবাদী বর্তমানে নির্বাচন কমিশন এ ধরনের পদক্ষেপ গ্রহণ করবে যাতে করে সারা বাংলাদেশে একটি নিরপেক্ষ এবং সকলের গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিতে পারে, এ ধরনের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা আশা করি। এই জন্য যারা সন্ত্রাসী করে, যারা সন্ত্রাস সৃষ্টি করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের এর থেকে বারণ করে একটি জনগণের সকলের দীর্ঘদিনের প্রত্যাশিত যে নির্বাচনের প্রত্যাশা, এটা যেন পূরণ করতে পারে সেই জন্য চেষ্টা করবে। এই জন্য আমি সকল জনগণের কাছে আহ্বান রাখছি এবং জনগণকে বলছি যে আপনারা আসুন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হই এবং বাংলাদেশকে একটি সুন্দর এবং চমৎকার বাংলাদেশ গড়ে তুলি।